Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Resort মালিকের কাছ থেকে মোটা অঙ্কের টাকা চাওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। ভ্রমণ পিপাসু বাঙালির কাছে kolkata লাগোয়া ঘরোয়া অন্যতম ডেস্টিনেশন দক্ষিণ 24 পরগনার মৌসুনী দ্বীপ। রাজ্যের অন্যতম নির্জন এবং নিস্তব্ধ দ্বীপ মৌসুনী। ভ্রমণ পিপাসু বাঙালির কাছে অন্যতম ঘোরার প্রিয় ডেস্টিনেশন এই দ্বীপ। মৌসুনী দ্বীপ ছোট বড় অনেক রিসোর্ট গড়ে উঠেছে পর্যটকদের জন্য। রিসোর্ট মালিকদের কাছ থেকে তোলাবাজি না দেওয়ায় মিথ্যা মামলা দেওয়ার অভিযোগ উঠল ফ্রেজারগঞ্জ থানার ওসির বিরুদ্ধে। kolkata হাইকোর্টের মামলা দায়ের করে মৌসুনী দ্বীপের রিসোর্ট মালিক। রিসোর্ট মালিকের অভিযোগের ভিত্তিতে kolkata হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপারকে গোটা ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছে। ইতিমধ্যেই এই ঘটনা সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। অভিযোগ, মৌসুনী দ্বীপে ওই রিসোর্ট মালিকের কাছ থেকে মোটা অঙ্কের টাকা দাবি করে স্থানীয় বেশ কিছু যুবক। ওই রিসোর্ট মালিক টাকা দিতে অস্বীকার করেন, তারপরে মিথ্যা মামলা দায়ের করে তাদের ফাঁসানো হয়েছে, এমনটাই অভিযোগ। তোলাবাজির প্রতিবাদে একাধিকবার জেলা পরিষদ প্রশাসনের কাছে অভিযোগ জানানোর পরেও কোনো রকম সুরাহা মেলেনি। উল্টে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে রিসোর্ট কর্তৃপক্ষের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ, কখনো বা বেআইনি জমি ঘিরে রাখার অভিযোগ দায়ের করা হয়েছে। ফ্রেজারগঞ্জ থানার পুলিশ এফআইআর দায়ের করে তদন্ত শুরু করেছে। পুলিশ সক্রিয় হয়ে এফআইআর করলেও কোনো প্রমাণ দেখাতে পারেনি। ফ্রেজারগঞ্জ থানার ওসির সাথে তাদের হোয়াটসঅ্যাপে চ্যাটের বিবরণ ও অন্যান্য আরও সকল ডকুমেন্টস হাইকোর্টে জমা করেছেন। এবার হাইকোর্টের দায়ের হওয়া ফ্রেজারগঞ্জ আইসির বিরুদ্ধে আজ দায়ের হওয়া এই মামলার ফলে আবার হয়তো নতুন এক বিড়ম্বনায় পড়তে চলেছে সুন্দরবন পুলিশ জেলা, অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশ। 8 সপ্তাহের মধ্যে সুন্দরবন পুলিশ জেলার পুলিশের পক্ষ থেকে kolkata হাইকোর্টে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ জানিয়েছে বিচারক।
নমস্কার, আমি অ্যাডভোকেট সম্পূর্ণা চ্যাটার্জি। কদিন আগে আমার কাছে এক মক্কেল আসেন, ওনার মৌসুনী আইল্যান্ডে এক রিসর্ট আছে এবং অনবরত প্রতিনিয়ত অ্যাপ্রক্সিমেটলি 2023 থেকে ওনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এই বিজনেসটা চালানোর জন্য। ওখানে যিনি এখন ওসি আছেন ঋদ্ধি সরকার, উনি ওনার পাওয়ার মিসইউজ করে, ওনার ইনফ্লুয়েন্স লাগিয়ে, ওনার যে লোকজন আছে, লোকবল আছে, তাদেরকে দিয়ে, ওখানের ইন্টেরিয়ার্স লোকদেরকে দিয়ে আমার মক্কেলের আগেনস্টে অনেক রকমের ফলস কেসেস ফাইল করা হয়েছে, যাতে সে তার ব্যবসাটা ওখানে চালাতে না পারে। এবং এই যে কেসগুলো ফাইল করা হয়েছে, সেখানে ইনভেস্টিগেশনে দেখা গেছে যে আমার মক্কেলের কোনো রকমের কোনো ভূমিকা ছিল না ওই কেসেস গুলোতে। এবং যারা কেস ফাইল করেছে, তারা নিজেরা, যাদের নামে কেস ফাইল হয়েছে, তারা নিজেরা এসে বলেছে যে আমরা ওনাকে চিনিই না, ওনার নামে কোনো কেস ফাইল করিনি। ঋদ্ধি সরকার ওনার পাওয়ার, যেরকম আমি বলছি, ওনার পাওয়ার, ওনার পজিশন মিসইউজ করে প্রতিনিয়ত আমার ক্লায়েন্টকে হেনস্থা করছেন, হ্যারাস করছেন, বিজনেস করতে দিচ্ছেন না এবং আরও অনেক রকমের সমস্যা ক্রিয়েট করছে। সেইটার আগেনস্টে আমরা, ওনার ওই অ্যাকশনের আগেনস্টে আমরা কেসেস ফাইল করেছি। আজকেও আমরা একটা কেস ফাইল করেছি। আমরা সিবিআই তদন্তের দাবি চাইছি, যাতে এরকম যে ওসি উনি ওনার পাওয়ার মিসইউজ করছে সেটা যেন বন্ধ হয়। এবং আমাদের পুরো ভরসা আছে জাস্টিস আমাদের পক্ষেই থাকবে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।